আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে অংশীদারি কারবার সংক্রান্ত হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে এখানে আমি প্রশ্নটি উপস্থাপন করলাম, বিশাল একটি উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে ক নাম্বারে বলেছে উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করো। তো আমি এই ধাপে ধাপে পড়বো। উত্তোলনের সুদ সম্পর্কে আগে পড়ি। এই যে এইখানে বলেছে ব্যক্তিগত প্রয়োজনে আসিয়া তিনজন তিনজন অংশীদারের নাম আসিয়া, সোনিয়া এবং সামিয়া, তাদের মূলধন, মূলধনের সুদ সংক্রান্ত অন্যান্য তথ্য উপরে ছিল। তা মূলত এই যে উত্তোলন সংক্রান্ত আইটেমটা পড়তেছি। আসিয়া প্রতি মাসের প্রথম তারিখে, সোনিয়া প্রতি মাসের মাঝামাঝি, সামিয়া প্রতি মাসের শেষে। তার মানে কি, প্রতি মাসের শেষে, প্রতি মাসের প্রথমে, প্রতি মাসের মাঝে, তিন ধরনের উত্তোলন দেয়া আছে এখানে। আবার পণ্য উত্তোলনও দেয়া আছে। তো যাই হোক, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন এই সংক্রান্ত অনেক তথ্য আমরা এখান থেকে শিখতে পারবো। আবার এখানে আরেকটা অঙ্ক বলা আছে, সোনিয়ার বেতন ডেবিট করার পর, বেতন ডেবিট করার পর থাকলে কি করতে হবে সেটাও শিখতে পারবো। এই অঙ্ক থেকে আমরা অনেক আইটেম শিখতে পারবো। ভালো করে লক্ষ্য করি। প্রথমে ক নাম্বারের সমাধান করব। এই উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয়ের জন্য এইভাবে ছক অঙ্কন করব। আচ্ছা, একটা কাজ করি, উত্তোলনের সংক্রান্ত তথ্যগুলো নিয়ে আসলাম। এই উদ্দীপকে উত্তোলনের সাথে জড়িত যে তথ্যগুলি ছিল সেগুলো নিয়ে আসলাম। ভালো করে লক্ষ্য করি, যে হলুদ কালার দেওয়া আছে এইগুলি লক্ষ্য করি। উত্তোলনের উপর বার্ষিক দশ পার্সেন্ট হারে সুদ ধরতে হবে বলেছে, এবং প্রতি মাসের প্রথমে আসিয়া প্রতি মাসের প্রথমে উত্তোলন করেছে, সোনিয়া মাঝে, সামিয়া শেষে। তা আমরা এখানে লিখবো প্রথমে আসিয়া। এখন উত্তোলনের উপর যদি প্রতি মাসের প্রথম তারিখে বলে তাহলে সাড়ে ছয় মাসের সুদ ধরতে হয় গড় হারে, সাড়ে ছয় মাসের। সেটা নিয়ম হচ্ছে দুই ভাবে করা যায়। একটা হচ্ছে সরাসরি এই ছয়শোর উপরে সাড়ে ছয়, ছয়শোর উপরে দশ পার্সেন্ট কেটে গুণ সাড়ে ছয়, এটা হয়। কিন্তু ওইটা না করে আমরা যদি মোট উত্তোলনের উপর ধরি, কারণ উত্তোলন তো বারো বার করেছে, তাহলে ছয়শো গুণ বারো, ছয় বারো বাহাত্তর, সাত হাজার দুইশো। এই যে সাত হাজার দুইশো গুণ দশ পার্সেন্ট গুণ ছয় পয়েন্ট পাঁচ ভাগ বারো, মানে কি সাড়ে ছয় মাসের সুদ এইভাবে ধরতে হবে। অর্থাৎ এইখানে আমরা ইচ্ছে করলে ছয়শো লিখতে পারি, ছয়শো লিখলে আর বারো দিয়ে ভাগ করার দরকার নেই। আর যদি এটাকে বারো দিয়ে গুণ করে, ছয়শোকে বারো দিয়ে গুণ করে সাত হাজার দুইশো মোটটা লিখি, তাহলে আবার এখানে বারো দিয়ে ভাগ হবে, একই উত্তর হবে, কিন্তু দুইটা দুরকম করা যায়। এটা এটা লিখলাম হিসাব করে যেটা হয়। এবার এই সোনিয়া, সোনিয়া আবার পাঁচশো করে প্রতি মাসে উত্তোলন করেছে, পাঁচশো গুণ বারো ছয় হাজার টাকা হবে। তো প্রতি মাসে পাঁচশো করে শেষ তারিখে নাকি মাঝে মাঝে উত্তোলন করেছে, মাঝে ধরলে ছয় মাসের, এই যে ছয় হাজার গুণ দশ পার্সেন্ট গুণ ছয় ভাগ বারো। তো এখানে যদি আমি পাঁচশো লিখতাম তো পাঁচশো গুণ দশ পার্সেন্ট গুণ ছয় হতো, বারো দেওয়ার ভাগ হতো না। এভাবেও করা যাবে, কোনো কোনো বইতে আছে দেখবে, উত্তর কিন্তু সেম হবে, একই হবে ক্যালকুলেশন করে।
এবার সামিয়া আবার প্রতি মাসের শেষে উত্তোলন করেছে, তো শেষে উত্তোলন করা হলে এই সেম এই চারশোকে বারো দিয়ে ভাগ করে চার বারো আটচল্লিশশো, আটচল্লিশশো গুণ দশ পার্সেন্ট গুণ পাঁচ পয়েন্ট পাঁচ ভাগ বারো, এটা ক্যালকুলেশন করলে এটা হবে, এই সবগুলো যোগ করলে এটা হবে, এটা হচ্ছে মোট উত্তোলনের সুদ। বিষয়টা আবারও বলছি, আমি লক্ষ্য করি, প্রতি মাসের প্রথমে হলে সাড়ে ছয়, প্রতি মাসের মাঝে হলে ছয়, আর প্রতি মাসের শেষে হলে পাঁচ পয়েন্ট পাঁচ। আর যদি তারিখ উল্লেখ না থাকে, সারা বছর ধরে উত্তোলন করেছে এরকম বলে, তাহলে ছয় মাসের ধরতে হবে, ছয় মাসের সুদ। আরেকটি বিষয় যে নগদ উত্তোলন ছাড়াও পঁচিশশো টাকার পণ্য উত্তোলন করেছে, পণ্য উত্তোলনের উপরে কিন্তু সুদ ধার্য করতে হয় না, নগদ উত্তোলনের উপর সুদ ধার্য করতে হয়। বিষয়টি মনে রাখবো। এই হচ্ছে ক নাম্বারের উত্তর। উত্তোলনের সুদটা আমরা মনে রাখবো তিনশো নব্বই, তিনশো, দুইশো বিশ, পরবর্তীতে লাগবে, কাজে লাগবে আমাদের। তো আবার উদ্দীপকে ফিরে আসলাম, লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে বলেছে। তো লাভ লোকসান আবন্টন হিসাব আমরা এখানে প্রস্তুত করবো। এই যে ছক অঙ্কন করলাম, ছক অঙ্কন করলাম লাভ লোকসান আবন্টনের, ডেবিট ক্রেডিট লিখতে হবে। লাভ লোকসান আবন্টনের ছক অঙ্কন করার পরে এইবার আমরা অঙ্ক করব। এখন অঙ্ক করবো তো কি দেখে অঙ্ক করবো? আমরা একটা কাজ করি, উপরে একটু ছোট ছোট করে প্রশ্নগুলো নিয়ে আসি। এই যে নিয়ে আসলাম। এখন উপরে প্রশ্নটা আনার কারণে কিছু অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নাই, যেখানে লিখবো সেখানে তো ফাঁকা আছে, তাই না? উপরে তো নাম নাম আছে, লাভ লোকসান আবন্টন হিসাব আছে, হেডিং আছে, তোমরা পারবে। এইবার আমরা লিখবো, প্রথমে দেখবো নিট লাভ কত টাকা আছে। এই যে এইখানে একটা কথা বলা আছে, সোনিয়া কার যেন, সোনিয়ার বেতন ডেবিট করার পর লাভ নিট লাভের পরিমাণ ছিল পঁয়ষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা। বেতন ডেবিট করার পর, মানে তার মানে কি বেতনটা আর এদিকে বসবে না, সোনিয়ার বেতন। তাহলে আমরা এই যে লাভের অংশের ডান দিকে বসবে, এই শেষের ঘরে লিখবো নিট মুনাফা। প্রথমেই লিখবো ডান দিকে নিট মুনাফা, আর এদিকে উত্তোলনের সুদ লিখবো, পণ্য উত্তোলন লিখবো, আর এদিকে লিখবো মূলধনের সুদ, বেতন, মুনাফার অংশ টংশ যা আছে সব এখানে লিখবো। মুনাফার অংশ মানে কি যে মুনাফা বের হবে। তো এখানে প্রথমে আমরা মূলধনের সুদ লিখি। মূলধনের সুদ পার্সেন্টেজ কাটতে হবে, তাই না? কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে এখানে তিন জনার মূলধনের সুদ, একজন ছিল আশি হাজার, আশি হাজারের নামগুলো লিখি। আশি আর আশি হাজার টাকার উপরে দশ পার্সেন্ট কাটলে আট হাজার টাকা হবে। আর আরেকজনার ষাট হাজার টাকার উপরে দশ পার্সেন্ট কাটলে ছয় হাজার টাকা হবে, আর পাঁচ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট কাটলে পাঁচ হাজার টাকা হবে। মূলধন যা ছিল তার উপরে সুদ পার্সেন্টেজ হিসাব করে লিখলাম। সহজ, তোমরা পারবে এটা। এই তিন যোগ করে এখানে লিখবো। এই হচ্ছে মূলধনের সুদ। আর কি আছে? উত্তোলনের সুদ। তো এখানে একটা ব্যাপার আছে, ঋণের সুদ হবে কিন্তু। সামিয়া ঋণ নিয়ে এসেছে, এই যে সামিয়া মাঝামাঝি সময়ে দশ হাজার টাকা ঋণ প্রদান করে, তো ঋণের সুদ লিখতে হবে। ঋণের সুদ হবে দশ হাজারের ছয় পার্সেন্ট।
তাহলে ছয়শো টাকা, কিন্তু হাফ বছরের হবে, মাঝামাঝি বলেছে সেই জন্য তো তিনশো টাকা হবে। আচ্ছা, এইবার লিখবো আমরা উত্তোলনের সুদ। উত্তোলনের সুদ কত পেয়েছি? তিনশো নব্বই, এই যে নামগুলো আগে লিখি, তিনশো নব্বই, তিনশো আর দুইশো বিশ, এগুলো যোগ করে এখানে লিখলাম। এটা ক নাম্বারে পেয়েছি, ক থেকে নিয়ে আসলাম, ক নাম্বারে বিস্তারিত আলোচনা করেছি কিভাবে উত্তোলনের সুদ ধরেছি। এখানে আরেকটা আইটেম ছিল পণ্য উত্তোলন। আসিয়ার মূলধন হিসাব, আসিয়া পণ্য উত্তোলন করেছে, সেজন্য আসিয়ার মূলধন হিসাব পণ্য উত্তোলন কত টাকা? এই যে পঁচিশশো টাকা। আসিয়া নগদ উত্তোলন ছাড়াও পঁচিশশো টাকার পণ্য উত্তোলন করে। এইটা এই অঙ্কে কিন্তু বেতন ছিল, কিন্তু এখানে কথা বলা আছে সোনিয়ার বেতন ডেবিট করার পর, তাই বেতনটা আর এদিকে বসবে না, কারণ কি একবার ডেবিট দিকে লেখা হয়েছে, তাই এখানে আর লিখবো না। এবার আমরা যোগ বিয়োগ করবো। তো লক্ষ্য করি এদিকে একটা দাগ দিব, এদিকে একটা দাগ দিব, ওই দিক বড়, ডান দিক বড়, ডান দিক আগে যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখলাম, ওই যোগফলটা এখানে নিয়ে আসবো। যোগ তোমরা তো করতে পারবে তাই না, দুই দিকে ডাবল দাগ দিব। এবার ওই যোগফলটা এখানে নিয়ে আসার পর এখান থেকে এগুলো বিয়োগ করে এখানে লিখবো। তো বিয়োগ করলে ক্যালকুলেটরে করবো অবশ্য আমরা, তাহলে ভুল কম হবে। এটা থেকে এটা বিয়োগ করে এটা পাবো, যেটা বন্টনযোগ্য মুনাফা। এই মুনাফাটা সবাইকে ভাগ করে দিব, যে কারণে আমরা এখানে লিখবো মুনাফার অংশ, মুনাফার অংশ তিনজনের নাম লিখবো। এখন মুনাফার অংশ কিভাবে বন্টন করবো? মুনাফার অংশ বন্টনের অনুপাত দেওয়া আছে, এই যে এই যে প্রথমেই দেওয়া আছে প্রথম লাইনে তিন দুই এক। ও এখানে কিন্তু উদ্দীপকের সম্পূর্ণ অংশ আনি নাই আমি, যেটুকু এটা করতে প্রয়োজন সেটুকু নিয়ে এসেছি এবং ছোট ছোট করে লিখেছি। তোমাদের দেখতে কষ্ট হচ্ছে, তোমাদের সামনে যাদের বই আছে তারা তো বই দেখে করতে পারো, সমস্যা নেই। এই যে তিন দুই এক এই অনুপাতে আমরা সুদ ধরবো, সরি বন্টন করবো মুনাফা। তো এই তিন দুই আর একের যোগফল ছয়, তিন দুই আর এক তিনটার যোগফল ছয়। তো এটাকে ছয় দিয়ে ভাগ করবো, ভাগ করে যে টাকাটা হয় সেই টাকাটা কোনো এক জায়গায় ছোট্ট করে লিখবো। লেখার পরে ছয় দিয়ে ভাগ করে যে টাকাটা হলো সেটাতে ক্যালকুলেটরে আছে তাই না, সেটা দিয়ে এটা একবার এই তিন গুণ করবো, দিয়ে এটা হবে। আবার ছয় দিয়ে ভাগ করে যে টাকাটা হয়েছিল ওটাকে দুই দিয়ে গুণ করে এটা হবে। আবার এটাকে ছয় দিয়ে ভাগ করে যে টাকাটা হয়েছিল ওটাকে এক দিয়ে গুণ করবো। এক দিয়ে গুণ করা না করা সমান কথা, অর্থাৎ এই টাকাটাকে ছয় দিয়ে ভাগ করে একবার তিন দিয়ে গুণ, একবার এক দিয়ে গুণ, একবার দুই দিয়ে গুণ, মাঝে দুই দিয়ে গুণ। এবারে সবগুলো যোগ করে এখানে লিখেছি, সবগুলো যোগ করে এটা অটোমেটিক মিলে যাবে, কিন্তু মিলে যাবে যোগফল। এইভাবে আমরা সমাধান করতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে আসলাম। আসিয়া ও সোনিয়ার মূলধন হিসাব প্রস্তুত করতে বলেছে, আর এখানে বলেছে যে এখানে আরেকটা কথা বলে দিয়েছে, মুনাফার অংশ আসিয়ার এত টাকা চব্বিশ হাজার তিনশো চব্বিশ হাজার ছয়শো তিরিশ টাকা, সোনিয়ার এত টাকা ধরে করতে হবে। আমরা যে মুনাফা বের হয়েছে সেটা ধরে না, এই দুইটা ধরে এই আসিয়া আর সোনিয়ার মূলধন হিসাব প্রস্তুত করতে হবে। এখানে তিনজন ছিল, সামিয়ার মূলধন হিসাব প্রস্তুত করতে বলেনি, বলেছে প্রথম দুইজনা।
যাই সমাধানের চেষ্টা করি। এই যে আমরা ছক অঙ্কন করবো নিচে, নিচে উত্তর, উত্তর কিন্তু নিচের অংশটা, এই যে Asiya Sonia, Asiya Sonia debit credit, এটা হচ্ছে উত্তর। উপরে আমি উদ্দীপক নিয়ে এসে রেখেছি, উদ্দীপকটা দরকার হবে আমাদের সেই জন্য। তো প্রথমে মূলধন হিসাবে ক্রেডিট দিকে লিখবো ব্যালেন্স বিডি বলে কত টাকা করে মূলধন ছিল, আসিয়ার আশি হাজার, সোনিয়ার ষাট হাজার। আসিয়া সোনিয়া প্রথমেই আছে, তাহলে আশি হাজার আর ষাট হাজার লিখলাম, প্রশ্ন দেওয়া ছিল। এরপর বাম দিকে উত্তোলন লিখবো। উত্তোলন আসিয়া কত, আসিয়া এই যে প্রতি মাসের প্রথম তারিখে ছয়শো, তো প্রথম তারিখে প্রতি মাসের প্রথমে হোক মাঝে হোক আর শেষে হোক উত্তোলন বারো দিয়ে গুণ হবে, এবং বারো দিয়ে গুণ করে যখন উত্তোলনের সুদ ধার্য করি তখন কিন্তু লিখেছিলাম সাত হাজার দুইশো। উত্তোলন প্রথমটা হচ্ছে সাত হাজার দুইশো, আর পরেরটা হচ্ছে পাঁচশো গুণ কত যেন, পরেরটা পাঁচশো গুণ বারো ছয় হাজার। এরপরে আমরা এই মূলধনের সুদ লিখবো। তো মূলধনের সুদও কিন্তু আমরা কিছু ইতিপূর্বে বের করেছি। তারপরে দশ পার্সেন্ট যদি হিসেব করি আট হাজার আর ছয় হাজার হবে, আট হাজার আর ছয় হাজার হবে। আচ্ছা, এরপরে আমরা এই এবার উত্তোলনের সুদ লিখবো। উত্তোলনের সুদ ক নম্বরে বের করেছিলাম, ক নম্বরে সম্ভবত আসিয়ার হয়েছিল তিনশো নব্বই আর এর হয়েছিল তিনশো টাকা, ক নম্বরে বের করেছিলাম। আচ্ছা, এবার এই যে বেতন পাবে, এই যেটা কথা আছে ব্যবসা পরিচালনার জন্য সোনিয়া বেতন পাবে। এই সোনিয়ার বেতন কিন্তু এই আমরা লাভ লোকসান আবন্টন হিসেবে লিখি নাই। কেন লিখি নাই? প্রশ্নে বলা ছিল উপরোক্ত বেতন ডেবিট করার পর, সেজন্য আর বেতন লিখি নাই। বাট এইখানে কিন্তু লিখতে হবে, এইখানে কিন্তু বেতন লিখতে হবে এই সোনিয়ার ঘরে, সোনিয়া যেহেতু বেতন পাবে, এই পনেরোশোকে বারো দিয়ে গুণ আঠারো হাজার টাকা। আচ্ছা, এবার উত্তোলনের সুদ লিখেছি, আর কি বাকি আছে? যে পণ্য উত্তোলন বাকি আছে। পণ্য উত্তোলন লিখবো বাম দিকে, আবার এইদিকে মুনাফার অংশ লিখবো। পণ্য উত্তোলন বাম দিকে কত টাকা? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা কে পণ্য উত্তোলন করেছে? ভালো করে লক্ষ্য করি, আসিয়া, আসিয়া তার মানে প্রথম ঘরে, প্রথম ঘরে। আর কি বাকি আছে? মুনাফার অংশ বাকি আছে, মুনাফার অংশ বাকি আছে। ঋণের সুদ কিন্তু এখানে লেখা যাবে না, ঋণের সুদ লিখতে হবে ঋণ হিসাবে। বন্টনযোগ্য মুনাফা কত টাকা ছিল ওই প্রশ্ন আমরা কিছুক্ষণ আগে যে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করেছি ওখানে যে মুনাফা বেড়েছিল ওইটা নিব না, কিন্তু প্রশ্নে লেখা আছে মুনাফার অংশ কত, সেইটা লিখবো। প্রশ্নে লেখা আছে কিন্তু ওই গ নাম্বার প্রশ্নে লেখা ছিল, ওইটা লিখলাম। এবার আমরা যোগ বিয়োগ করবো, আর কোনো আইটেম নাই। এবার দুই দিকে দাগ দিব, এইদিকে দাগ দিব, এইদিকে দাগ দিব। যোগগুলো একটু দ্রুত করবো সময় সেভ করার জন্য। এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখলাম, এটা যোগ করে এখানে লিখলাম। এবার প্রথম যোগফলটা প্রথমে আনবো, শেষের যোগফলটা শেষে আনবো। আমি আবার বলছি লক্ষ্য করি, এটা যোগ করে এখানে লিখেছি, এটা যোগ করে এখানে লিখেছি, এটা এখানে নিয়ে এসেছি, এটা এখানে নিয়ে এসেছি। এবার দুই দিকে ডাবল দাগ দিয়ে আমরা এখানে ফিনিশ করে দিব।
ফিনিশ করবো, কিন্তু একটা কথা আছে। কথাটা হচ্ছে এটা থেকে এবার এটা বাদ দিয়ে এখানে টাকা লিখবো, এটা থেকে এগুলো বাদ দিয়ে এখানে টাকা লিখবো। এইখান থেকে যদি এগুলো বাদ দিই তাহলে এই টাকাটা হবে। এখানে লিখবো ব্যালেন্স সিডি, এটা থেকে এগুলো বাদ দিয়ে এই টাকাটা হবে, এটা থেকে এগুলো বাদ দিয়ে এই টাকাটা হবে, এটা থেকে এগুলো বিয়োগ করবো দিয়ে এটা পেয়েছি, এটা থেকে এগুলো বিয়োগ করবো এটা পেয়েছি। এবার এই টাকাগুলি ওদিকে নিয়ে যাব, এখানে লিখবো দুই হাজার তেইশ, এই তারিখের পরের তারিখ, এটা হবে ডিসেম্বর একত্রিশ দুই হাজার বাইশ, আর দুই হাজার তেইশ সালের জানুয়ারি এক তারিখ দিয়ে ব্যালেন্স বিডি লিখে প্রথম টাকাটা লিখবো প্রথমের ঘরে, শেষের টাকাটা লিখবো শেষের ঘরে। এইভাবে আমরা এই অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। দুইজনের করতে বলেছে, তাই দুইজনের অঙ্কন করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।